সমাধিটা তিন প্রকার: মৃৎ সমাধি, অগ্নি সমাধি, সলিল সমাধি। মৃৎ সমাধি, অগ্নি সমাধি, সলিল সমাধি। অগ্নি সমাধি আগুনে পোড়া দেওয়া, সলিল সমাধি জলে ভাসিয়ে দেওয়া। আর মৃৎ সমাধিকে দুই ভাগে ভাগ করা হলো, বসন সমাধি আর শয়ন সমাধি। বসন সমাধি বৈরাগীরা দেয়, সবাই দিতে পারবে, সবাই মানুষ মাত্রই দিতে পারবে। কারণ মানুষের আদি পিতাকে
আদি পিতা,
মনু। কে বলল? আপনি বলছেন। কে? মনু শতরূপা। তোমার আপনার পূর্বপুরুষের
আদি পিতা মাতা তো
কে? মনুই তো মনে হয় নাকি? তাই হয় না বুঝি?
ভগবান শ্রীকৃষ্ণ তো আমার মতে হয় আদি পিতা মাতা, আদি গুরু। এখন ভুলও ভুলও হতে পারে আমার ঘরে।
না, ঠিকই আছে। তাইলে মনে করেন যে আমরা কাগজপাতি খুলে দেখি যে আদি পিতা মনু আর শতরূপা, ঠিক নয়? মনু যা ব্রহ্মার থেকে সৃষ্টি। নিহ নানাস্তি কিঞ্চন একো হম বহুদ্দাসেম। বেদ বেদ বললেন একো আমি এক ঈশ্বর, বহুদ্দাসেম বহু হবার জন্যই আমি তিন ভাগে বিভক্ত। কট উপনিষদ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সবই ভিত্ত, যারে জৈসে নাচে সে তৈসে করে নিত্য। ঈশ্বর সবার পিতা, সবার আশ্রয়দাতা হতে পারে, কিন্তু এই জায়গায় ব্যতিক্রম রয়েছে। ইনি সৃষ্টিকর্তার ভার কাউকে দিয়েছিলেন, ব্রহ্মাকে দিয়েছিলেন, ইনি নিজে নেয়নি। এই জন্যই আদি পিতা হচ্ছে আমাদের মনু, সবার পিতা মনু। হ্যাঁ, বাপের যদি সম্পত্তির ভাগ থাকে, কেউ কম পাবি আর কেউ বেশি পাবি।
সব সমান।
হ্যাঁ, তা আমার বেলা দশ দিন হবে, আপনার বেলায় কেন তিরিশ দিন হয়? আমার কথাটা বোঝা গেছে কি? যাই হোক।